সত্যক সারণী বলতে কি বোঝায়? সত্যক সারণী হচ্ছে আমরা লজিকের সত্য মিথ্যা যদি একটি টেবিল আকারে প্রকাশ করি তাহলে সেটিকে সত্যক সারণী বলা হয়। যেমন ধরো এখানে একটি ইনপুট রয়েছে এ এবং আরেকটি ইনপুট রয়েছে বি। জিরোর সাথে যদি জিরো গুণ করা হয় এখানে, কারণ আমরা ফাংশন হিসেবে অ্যান্ড ফাংশন ব্যবহার করেছি, তার মানে আমরা দুটি আউটপুটকে এখানে গুণ করতে চাচ্ছি। জিরোর সাথে আমরা যদি জিরো গুণ করি তাহলে আমাদের গুণফল কি আসবে? আমাদের গুণফল কিন্তু জিরোই আসবে। তার মানে আমরা এখানে লিখব হচ্ছে জিরো। আমরা যদি ওয়ানের সাথে জিরো গুণ করি তাহলে আমাদের গুণফল আসবে জিরো। ওয়ানের সাথে জিরো গুণ করলে আবার জিরো, এবং আমরা যদি ওয়ান আর ওয়ান গুণ করি তাহলে আসবে ওয়ান। এই যে এই লজিকের সত্য মিথ্যা কিংবা এই যে লজিক ফাংশনের যে আউটপুট রয়েছে এটিকে আমরা যদি টেবিলের সাহায্যে প্রকাশ করতে চাই তাহলে যে টেবিলটি রয়েছে সেটিকেই আমরা বলবো সত্যক সারণী। আমরা যদি এই ভিডিওটিকে তাহলে সামারাইজ করে বলতে চাই তাহলে আমাদের বলতে হবে আমরা লজিকের সত্য মিথ্যা এবং যে লজিকের আউটপুট রয়েছে সেটিকে আমরা যদি কোনো টেবিলের সাহায্যে প্রকাশ করতে পারি তাহলে সেটিকে বলা হয় সত্যক সারণী। যেমন জিরো আর জিরো গুণ করলে যে জিরো হয় সেটি আমরা যদি কোনো টেবিলের মাধ্যমে দেখাই তাহলে এটিই হবে একটি সত্যক সারণী। ঠিক তেমনি একইভাবে জিরোর সাথে ওয়ান গুণ করলে আমাদের লজিক্যাল অ্যান্ড অপারেশন অনুসারে জিরো হয় এবং ওয়ানের সাথে গুণ করলে ওয়ান হয়। তার মানে আমার বিশ্বাস আমরা এখন সত্যক সারণী বলতে কি বোঝায় তা বুঝতে পেরেছি।